চকলেট ফুচকা খাইতে হলে কিন্তু এই বুরকাওয়ালিদের কাছে আপনাকে আসতেই হবে। দর্শক, আমি কিন্তু আজকে আসলাম যশোরের সেই ভাইরাল ফুচকাওয়ালিদের ফুচকা খেতে। আশ্চর্য বিষয় হলো, দুইজন মেয়ে হয়ে কিন্তু ধর্মীয় অনুশাসন মেনে এরকম একটা ব্যস্ত শহরে মেয়ে হয়ে কিন্তু তারা একদম লর্ড স্টাইলে বিজনেস করছেন। এখান থেকে মানুষের কিন্তু অনেক কিছু শেখার আছে। যেহেতু তারা ধর্মীয় অনুশাসন মেনেই এখানে বিজনেস করছেন, তো আমরা তাদের সাথে কথা বলবো না, কিন্তু তারা আমাদেরকে কথা দিয়েছেন তারা আমাদেরকে ফুচকা বানিয়ে খাওয়াবেন। তো আমিও তাদের সাথে কথা বলবো না, কথা বলবো কিন্তু সেটা আমি আপনাদেরকে দেখাবো না। তো চলুন আমরা ফুচকা খাওয়া শুরু করি। একটু আস্তে আস্তে মারান না।
বলল কি শুনেছেন ভাই, এখন যদি না খান ফুচকা দাঁড়াতে হবে প্রায় আধা ঘন্টা। ভাবলাম শুনেছি অনেক স্বাদ, কেমনে থাকি দাঁড়িয়ে। বললাম আপা আস্তে ধীরে সুন্দর করে দেন বানিয়ে। এখানে অনেক ধরনের ফুচকা তৈরি হয়, সত্যি বলতে এর স্বাদের কোনো তুলনা নাই। কে বলে আজও নারীরা অসহায়, তারা পিছিয়ে নাই, প্রমাণ এটাই। দর্শক চলুন স্বাদটা এবার জানাই।
দর্শক, আমরা কিন্তু ওই আপুদের হাতের তৈরি কিন্তু এই যে ফুচকা খাচ্ছি। আহ, অসাধারণ। প্রিয় দর্শক, অসাধারণ এই বাটি ফুচকা কিংবা চকলেট ফুচকা খাইতে হলে কিন্তু এই বুরকাওয়ালিদের কাছে আপনাকে আসতেই হবে। ফুচকা খাওয়া যদি আপনার ইচ্ছা থাকে, চকলেট ফুচকা কিংবা এই যে বাটি ফুচকা, অবশ্যই কিন্তু এই বুরকাওয়ালিদের কাছ থেকে খাইতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ভিড় হয়। আমাদেরকে বললো আপনারা তাড়াতাড়ি খাইয়ে নেন, নইলে কিন্তু আধা ঘন্টা ওয়েট করতে হবে। তো সেই জন্য আমরা একটু আগাম খেয়ে নিলাম।
দর্শক, প্রথম থেকে খেয়াল করলাম তারা দুই বান্ধবী রিকশায় করে ফুচকার সব জিনিসপত্রগুলো আনলো, তারপর এই ফুটপথে সুন্দর করে সেগুলো সাজালো। যেহেতু অস্থায়ী দোকান, তাই এগুলো মেনটেন করা কত যে কষ্টের, সত্যি দেখে অবাক হলাম। বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতায় এই মহান বাণী দুটি প্রতিটি মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। বিধাতার অজস্র সুন্দর সৃষ্টির মাঝে নারী হচ্ছে এক অনন্য সাধারণ অপরূপ সৃষ্টি। জন্ম থেকে মৃত্যু অবধি একজন নারী অজস্র ভূমিকা পালন করে থাকেন। যেমন তার বাবা মা ভাই সবার দিকে পরম মমতায় খেয়াল রাখে, তেমনি সাংসারিক কাজে মাকেও কিন্তু সাহায্য করে। বিয়ের পর স্বামী এবং সংসারের অধিক মনোযোগী হয়ে ওঠে নারী। ভালোভাবে পড়াশুনো করার পর এমনকি উচ্চতর ডিগ্রি নিয়েও কিন্তু নারী ঘরে বসে থাকে শুধুমাত্র সন্তানের কথা চিন্তা করে, যে সন্তান ও স্বামী অথবা শ্বশুরবাড়ির জন্য নিজের ক্যারিয়ার বিসর্জন দেয় এই নারীরাই। অথচ তাদের কাছেই এই নারীকে শুনতে হয়, তুমি তো সারাদিন ঘরে বসেই থাকো। ব্যস্ত নগরীর এই ফুচকাওয়ালিদের জন্য রইল মন থেকে দোয়া। তারা স্টুডেন্ট লাইফে এত কষ্ট করছে, নিশ্চয়ই বিধাতা তাদের ভাগ্যে ভালো কিছু লিখে রাখবেন। নারীরা পরাধীনতার শৃঙ্খল ছেড়ে এভাবে সামনে এগিয়ে যাবে, এটাই সবার কাম্য। ধর্মীয় অনুশাসন ও বাধা নিষেধগুলো মেনে চলতে পারলে পরিবারের বেড়ে ওঠা মেয়ে শিশুটির সুন্দর, সুস্থ ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় নারীরা দাসী বটে, সেই সঙ্গে নারী রানীও বটে। রানী হও নারী, জয় হও শুভকামনা।